ভক্তিমতী মায়েরা, ভগবানের অনন্ত অপ্রাকৃত কৃষ্ণ কথামৃত আলোচনা করবার পূর্বে আমি নদিয়া জেলার বেথুয়াডহরি থেকে আগত সঞ্জয় মজুমদার এবং আমার ক্ষুদ্র কীর্তন সম্প্রদায়ের পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ, স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল কৃষ্ণ ভক্তের শ্রীচরণে রইল আমার অনন্ত কোটি দণ্ডবত প্রণাম। আমার শ্রদ্ধেয় গুরুদেব বাঁকুড়া জেলা নিবাসী সব্যসাচী চ্যাটার্জী মহাশয়ের চরণধুলিকে সামনে নিয়ে, চরণধুলিকে শিরোধার্য করে আপনাদের মতো ভক্তের চরণধুলিকে পাথেয় করে আজ আমি আপনাদের সামনে দুটো কৃষ্ণ কথা, দুটো ভক্তি কথা আস্বাদন করব। ভক্তিমতী মায়েরা, এই জগতে সংসারে যাদের ধন আছে তাদের বলে ধনী, যাদের মান আছে তাদের কি বলে? তাদের বলে মানি। ধন আছে তাদের ধনী, আবার যাদের মান আছে তাদের মানি। ঠিক তদ্রূপ যাদের জ্ঞান আছে তাদের বলে জ্ঞানী, যাদের পাণ্ডিত্য আছে তাদের বলে পণ্ডিত। তাহলে মায়েরা, ধন থাকলে ধনী হওয়া যায়, মান থাকলে মানি হওয়া যায়, আবার জ্ঞান থাকলে জ্ঞানী হওয়া যায়, পাণ্ডিত্য থাকলে পণ্ডিত হওয়া যায়। কিন্তু কিন্তু অন্তরের বিশুদ্ধ ভক্তি ছাড়া ভক্ত হওয়া যায় না। তাই ভগবান বলেছেন, ভক্তি যার ভগবান একমাত্র তার। তার এই ভক্তি কাদের আছে মা? আপনাদের মতো ভক্তের। যেহেতু আপনাদের মতো ভক্তের হৃদয়ে রয়েছে ভক্তি, তাই ভগবান রয়েছে আপনাদের মাঝে। আপনাদের মধ্যেই স্বয়ং ভগবান বিরাজ করছেন। কেন? ও মায়েরা, শাস্ত্রে বলেছে যেখানে হয় হরি নাম সংকীর্তন সেই স্থানটি হয় নববৃন্দাবন। আজ আমাদের এই হরিবাস নববৃন্দাবন, আর সেই বৃন্দাবনে আপামর সমস্ত ভক্ত এইখানে সমবেত হয়েছেন। ভক্তিমতী মায়েরা, এই জগৎ সংসারে ভক্তি একমাত্র আধার। ভক্তের হৃদয়ে যদি ভক্তি থাকে তাহলে ভগবান তার কাছে ধরা দেন। ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দির মসজিদে যাওয়ার প্রয়োজন হয় না। ঈশ্বরকে পাওয়ার জন্য আরাধনা ধ্যান প্রয়োজন নেই। শুধু বিশুদ্ধ চিত্তে অন্তরের বিশুদ্ধ ভক্তি ভক্তি দ্বারা যদি তাকে একবার ডাকা যায় তাহলেই তিনি ধরা দেন।
তিনি কিচ্ছু চান না মা, ভোগ আরতির দরকার নেই, তিনি শুধু একবার হৃদয় থেকে তাকে ডাকা, দুটোটা অশ্রু জল যদি তার পায়ে সমর্পণ করা যায়, তিনি তিনি ধরা দেন। আজ কীর্তন প্রারম্ভে এই হরিবাসরে নাম সংকীর্তনের পিতা চৈতন্য মহাপ্রভুকে আহ্বান জানাবো। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরি নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরি নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরি নাম রে। যে জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরি নাম রে। নদিয়া নগরে শচীর উদরে, নদিয়া নগরে শচীর উদরে, উদয় হইলেন গোরাচা রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরি নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গেরি নাম রে।